মুস্তাফিজের স্লোয়ার কাটার যুক্তরাষ্ট্রের স্লো পিচে আমাদের জন্য সবচেয়ে বড় হুমকি। মুস্তাফিজের চার ওভার ম্যাচের ফলাফল বদলে দিতে পারে। আমার কাছে মনে হয় এবারের বিশ্বকাপে মুস্তাফিজ সবচেয়ে ভয়ঙ্কর বোলার। ম্যাচ শুরুর আগে এবার বাংলাদেশকে নিয়ে মুখ খুললেন শ্রীলঙ্কান সাবেক বোলার লাসিথ মালিঙ্গা। আগামীকাল সকালে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কা। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ মানেই টান টান উত্তেজনায় ভরা। ম্যাচে কেউ কাউকে ছাড় দিতে চায় না বিন্দু পরিমাণ। শক্তিমত্তার বিচারে দু দলেই আছে বিশ্বমানের ক্রিকেটার। তবে নিজেদের প্রথম ম্যাচ হেরে বাংলাদেশকে নিয়ে একটু বেশি চিন্তায় আছে শ্রীলঙ্কা। বিশেষ করে মুস্তাফিজ বাড়তি টেনশন দিচ্ছে লঙ্কানদের। তাই তো ম্যাচের আগে ফিজকে নিয়ে মুখ খুলেছে লাসিথ মালিঙ্গা। তিনি বলেন, কালকের ম্যাচে মুস্তাফিজ আমাদের সবচেয়ে বড় বাধা। এমনিতেই যুক্তরাষ্ট্র পিচে মুস্তাফিজ আলাদা সুবিধা পেয়ে থাকে, তার উপর দারুণ ফর্মে রয়েছে সে। যে যুক্তরাষ্ট্র পাকিস্তানকে হারিয়ে দিল, সে যুক্তরাষ্ট্রই মুস্তাফিজের বল বুঝতে পারেনি। মুস্তাফিজের চারটি ওভার ম্যাচ বদলে দিতে পারে। আগের চেয়ে এখন আরও বেশি ভয়ঙ্কর মুস্তাফিজ। শুরুতে যদি মুস্তাফিজ কয়েকটি উইকেট তুলে নেয়, তাহলে ম্যাচ হারের সম্ভাবনা বেড়ে যাবে। আর ম্যাচটি হারলে বিশ্বকাপ থেকে বিদায় নিতে হবে আমাদের। আমাদের ব্যাটারদের মুস্তাফিজের কাটার স্লোয়ার নিয়ে ভালোভাবে প্রস্তুতি নেওয়া উচিত, তা না হলে চরম লজ্জায় পড়তে হবে। প্রিয় দর্শক, মুস্তাফিজ কি সত্যিই পারবে ম্যাচ জয়ের নায়ক হতে? এ ব্যাপারে আপনার কি মতামত তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।